রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য, এই রাজ্যবাসীর জন্য, জাতি জনজাতি উভয় অংশের মানুষের জন্য আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত যে দু হাজার আঠারো সালের পরে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের তৎকালীন মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং আজকে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি তথা আমাদের সরকারের এই যে উদ্যোগে আজকে এই প্রসাদ প্রকল্পের মাধ্যমে মাতা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি একটা গৌরব উজ্জ্বল মুহূর্ত আজকে যে এটা তার উদ্বোধন হতে চলছে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে। আমরা দেখেছি এই মন্দির আজকেরই নয়, যেটা আজকে থেকে সাত বছর আট বছর আগের মন্দির এটা নয়। আমাদের রাজা মহারাজা আর ওনারাই এটা প্রতিষ্ঠা করেছিলেন এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। তখন সময় মন্দিরের যতটুকু মানে পরিচিতি হওয়া মানে প্রয়োজন ছিল সেটা করা সম্ভব হয়নি, কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির এই যে দূরদর্শিতা এবং ত্রিপুরাবাসীর প্রতি যে ওনার একটা মানে আস্থা, মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রতি ওনার যে একটা শ্রদ্ধা ভক্তি ভাব রয়েছে, তার কারণেই আজকে এটা সম্ভব হচ্ছে যে শুধু ত্রিপুরা রাজ্যের মধ্যেই নয়, এটা গোটা ভারতবর্ষের মধ্যে এবং ভারতবর্ষের বাইরেও কিন্তু মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে নাম এবং এখানের যে ঐতিহ্য সেটা কিন্তু ছড়িয়ে পড়ে গিয়েছে। তাই আজকে আমরা সৌভাগ্যশালী এর জন্যই যে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে আজকে এই প্রসাদ প্রকল্পের তার শুভ উদ্বোধন হতে চলছে। সত্যি আজকে আমাদের কাছে এটা অত্যন্ত গৌরবের দিন, সত্যি আমাদের কাছে আজকে অনেক আনন্দের দিন। তো আমি বলবো যে এই মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমি, আমরা যারাই রয়েছি এই ভূমিতে, জাতি জনজাতি উভয় অংশের মানুষ সবাই আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে এখানে আসছেন উদ্বোধনের জন্যে, এবং সবা সকলের প্রতি আমার আহ্বান থাকবে আপনারা সবাই আসুন মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির, আপনারা মায়ের আশীর্বাদ নিন। নবরাত্রি নবরাত্রি শুরু হয়েছে, সেই নবরাত্রির সেই পুণ্যতিথির এই পুণ্য লগ্নে মাননীয় প্রধানমন্ত্রী যে আসছেন, ওনার যে উপস্থিতি আজকে ত্রিপুরা রাজ্যের যে নাম, ত্রিপুরা রাজ্যের যে সুনাম, মাতা ত্রিপুরা সুন্দরীর পরিচয় আরও বেশির থেকে বেশি করে গোটা দেশে সেটা ছড়িয়ে পড়বে আমার বিশ্বাস রয়েছে। তো সকলের কাছে আহ্বান, আপনারা আসুন। আরও কিছুক্ষণ বাদেই মাননীয় প্রধানমন্ত্রীজি মাতা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমিতে উনি পদার্পণ করবেন।